Hi friends, good morning, welcome back to my channel Piu Bera. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে দেখি যে একটা পাখি কিন্তু মানে আমার জানালার পাশে এসে কিন্তু লুকোচুরি খেলছে, মানে ভীষণই ভালো লাগছে। আমি তো তাই ফটফট করে ক্যামেরাটা অন করলাম, আমি বললাম একটু ওদেরকে দেখাই। সকালবেলা পাখির আওয়াজ আর পাখিকে দেখলেই সত্যি মনটা কিন্তু ভালো হয়ে যায়। তারপরে দেখো এখানে আজ হচ্ছে শিবরাত্রি। আমি শিবরাত্রির ভ্লগ তোমাদের সাথে আমি শেয়ার করিনি, আর এই আজকে শেয়ার করছি। তো শিবরাত্রির দিন আমি তো বার করি না, শিবরাত্রির বারটা মানে শিব চতুর্দশীটা করি না। আর তো শ্বশুরবাড়িতে গিয়ে আমি প্রথম ভেবেছিলাম যে বারটা করব, বাট আমার হয়ে ওঠেনি। আমার একটা প্রবলেম আছে বলে তাই হয়ে ওঠেনি। সেই প্রবলেমটা কি সেই ভিডিও আমি পরে তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। যাই হোক, বাড়িতে একটুখানি উপোস করে সকাল থেকে না খেয়ে আর একটুখানি ঠাকুরে মানে শিবলিঙ্গে একটু জল দিয়ে ভালো করে কিন্তু বাড়িতেই পুজোটা করে নিয়েছি। হুম, তো সেই ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো এখানে আমি সব কাজ শেষ করে দিই না, তারপরে আমার শাড়িটা ইস্ত্রি করা বাকি ছিল। এই শাড়িটা অনেকবার পরা হয়ে গেছে আর একে ইস্ত্রিও করা হচ্ছিল না, একদম ভাঁজ হয়ে গেছে। সেই জন্য ভাবলাম ইস্ত্রিটা করে দিই। আর সত্যি জানো তো আমি ইস্ত্রি করতে কিন্তু জানি না, আর একটু দেখেছিলাম, তো আগে কাকিমা করতো দেখতাম, তো সেই থেকে একটু দেখেছি। সেই জন্য ভাবলাম যে ট্রাই করি, একটু লোতে রেখেই আমি কিন্তু ট্রাই করব যদি হয়ে যায়। তো সেই জন্য কিন্তু আমি যতটুকু পারবো ট্রাই করব। হাত দিয়ে একটু একটু করে দেখছিলাম যে কতটা গরম হচ্ছে না হচ্ছে, সেইভাবেই কিন্তু করব বলে। তো সেইভাবেই কিন্তু আমি ইস্ত্রিটা মোটামুটি করতে পেরেছি আর সাকসেসও হয়েছি প্রথমেরটা, পরেরটা কি হবে জানি না। তো অনেকটাই কিন্তু ভাঁজ হয়ে গেছিলো শাড়িটা। আর জানো তো কিছু কিছু কাজ থাকে যেগুলো কিন্তু দেখেও শেখা যায়, তাই আমি কিন্তু এগুলো একটু দেখেছি, আগে কখনো করিনি। আর বর তো বাড়ি এলে ও তো শুধু মানে সারাদিন ঘুমাতে পারলেই বাঁচে। হুম হুম মানে সারাদিন সপ্তাহে সারা সপ্তাহে পরিশ্রম করে যদি এই দুটো দিন যদি একটু না শান্তিতে ঘুম হয় না, তখন মানে ভালোও লাগে না, অস্বস্তি লাগে। তো মাত্র দুটো দিন সে বাড়ি আসে, আর দুটো দিনে কি আর মানে এত কিছু সম্ভব হয়? তো আর সত্যি কথা ও বাড়ি এলে কিন্তু আমাকে যতটুকু পারে হেল্প করে, বাট কিছু কিছু কাজ তো মানে নিজেকেও করাটা উচিত, মানে শিখে রাখাটা উচিত। সবসময় তো আর অন্যের ভরসায় থাকাটা উচিত নয়, তাই না? তো আমি ওকে ফোন করে জিজ্ঞেস করলাম যে আমি কিভাবে ইস্ত্রি করব। তো ও বলেছিল, তো আমিও তো বুঝতে পারছিলাম না, হাতে ধরিয়ে শিখিয়ে দিলে হয়তো বুঝতে পারতাম। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, টাইমটা যখন আছে আজকে তো আমি কাজটা করে নিই, তাই জন্য আমি যতটুকু পেরেছি নিজেই কিন্তু মানে ইস্ত্রিটা করেছি। আর দেখলাম যে পুরোটা ভালো করে হয়নি হয়তো, কিন্তু মানে কাজ চালানোর জন্য কিন্তু মানে ইস্ত্রিটা আমি করতে পেরেছি, শাড়িটা কাজ চলার মতোই কিন্তু হয়ে গেছে। যাই হোক, ওটাই হলে হবে, পরের বার ও এলে না হয় একটু যদি হাত ধরে শিখিয়ে দেয় তখন না হয় একটু ভালো হবে। যাই হোক, এখন আমি ইস্ত্রিটা করে নিই। আর তোমরা চলো আরও কী কী করি না করি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আজ হচ্ছে যেহেতু শিবরাত্রি ছিল তাই জন্য আজকে তো নিরামিষই রান্না হবে। দুপুরেও আমাদের নিরামিষ হয়েছে আর রাতেও কিন্তু আমাদের নিরামিষই হবে। তাই জন্য এখানে আগে থেকেই ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর তাই রাতে আজকে ছোলার ডাল আর পরোটা হবে। তাই এখানে দেখো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে তারপর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা দুটো তেজপাতা তোমাদের পরিমাণ মতো দেবে। আর তার আগেই তোমরা নারকেলটাই কিন্তু নারকেল কুচিটাকে একটু ভেজেও রাখতে পারো। আর আমি এক্সট্রা ভেজে তুলে রাখিনি, আমি তেমনি মানে মশলাটা যখন ভাজা ভাজা ছিল তেমনি নারকেলটা দিয়ে কিন্তু মানে ভাজতে বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে ওটা আগে থেকেই ভেজে রাখতে পারো। তো সব কিছুই দিয়ে ভালো করে ভেজে তারপর দিয়ে দিলাম এখানে আদা, মানে গ্রেট করে রাখা আদাটা, একটু গ্রেট করে রাখা আদাটা দিলে খেতেও কিন্তু ভালো লাগবে। আদাটাও কিন্তু ভালো করে এখানে হয়ে গেছে, সেই জন্য আদার কাঁচা গন্ধ যাওয়ার পরে কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে একটু সামান্য পরিমাণ লবণটা দিয়ে দিব, যাতে টমেটোটা একটু গলে যায় তাড়াতাড়ি করে। তো চলো এটা এখন একটু হয়ে যাক। আর তোমরা কারা কারা ছোলার ডাল খেতে ভালোবাসো সেটা অবশ্যই জানিও। আর ছোলার ডাল মানেই তো নিরামিষই হবে, আর আজকের দিনেও তো বিশেষ করে নিরামিষই হয়। আর খুবই ভালো লাগে ছোলার ডালটা খেতে, বাট একটু অ্যাসিডের জন্য না খাওয়াটা মানে কম হয়। ছোলার ডালের সাথে লুচি বলো পরোটা সব কিছুই ভালো লাগে, বাট কী বলতো এই অ্যাসিডের জন্য খাওয়াটা একটু কম হয়ে যায়।
সবসময় না আর গরম পড়ে যাচ্ছে, আর এত ডাল টাল খেলে খুব অ্যাসিডটা হয়, ঠিক আছে। তো চলো যাই হোক, আজকে নিরামিষের দিনে কী আর হবে, তাই এই জন্য রান্না তো করতেই হবে। আর এই যে দেখো এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আমরা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, আর ডালটা একটু মিষ্টি যেরকম হবে একটু ঝালটাও হলে খেতে ভালো লাগে, তাই দু চামচ আমরা লঙ্কাটা দিয়েছি। আর দিয়েছি অল্প পরিমাণ হলুদ, কারণ ডালটাকে আগে থেকে একটু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি, সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ। দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষাবো, আর অল্প পরিমাণ একটু জলটা দিয়েই ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষাতে থাকবো। তো দেখতেই পেলে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছিলো। এরপর আমি ডালটা দিয়ে দিয়েছি, আর ডালটা তো ভালো করে ধুয়েই কিন্তু সেদ্ধটা করেছিলাম বলে সেই জলটাও কিন্তু দিয়েছি। ডালের সমস্ত প্রোটিনগুলো তো ওখানেই থাকে, তাই না? জলটা বের করে দিলে তো সেগুলো মানে নষ্ট হয়ে যায়, তাই সেই ডালটা ভালো করে ধুয়ে কিন্তু এভাবে সেদ্ধটা করে নিবে, তাহলে জলটাও তোমরা নিতে পারবে। তো দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর হয়েছে। আর তোমাদের এখানে আরেকটা জিনিস বলে দিই, আমি কিছু জিনিস আমি ভিডিওটা করতে ভুলে গেছিলাম। একটু চিনি দেবে আর আমুল দুধ দেবে, আর লাস্টে একদম দিয়ে দিলাম ঘি। একটু চিনি না দিলে মিষ্টি মিষ্টি ছোলার ডাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, একটু মিষ্টি হবে, তাই তোমরা মিষ্টিটা একটু দেবে পরিমাণ মতো, আর একটুখানি আমুল দুধ কিন্তু দেবে। আর লাস্টে ঘি দিয়ে একবার হয়ে গেল রেডি। আর ডালটাকে একটু কিন্তু গ্রেট এইভাবে কিন্তু করে নেবে, না তো কিন্তু ডালটা একটু গোটা গোটা থেকে গেলে সেরকম কিন্তু ভালো লাগে না। আর ছোলার ডাল মানে একটু গোটাও যেরকম থাকবে তেমনি তার গ্রেভিটা একটু ভালো মোটা মোটা হবে, তাহলেই খেতেটা ভালো লাগে। তো বাস এই ছিল আজকের রাতের ডিনার। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।